আজকে দেখবো আপুরা চোদ্দোশো পঞ্চাশ টাকার সুন্দর তিনটা ড্রেস। হ্যাঁ, কাছাকাছি ডিজাইনের মধ্যে থাকবে, বাট অনেক গর্জিয়াস থাকবে। চোদ্দোশো পঞ্চাশে পাবেন, বাট এতটা গর্জিয়াস আপনারা জাস্ট দেখলেই বুঝতে পারবেন। ফার্স্টে যেটা দেখাচ্ছে একদম ডিপ অরেঞ্জের মধ্যে আছে বা ফান্টা অরেঞ্জ যেটাই বলেন, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, এটার হচ্ছে যেটা হচ্ছে গলার দিকের কাজটা, এটার সৌন্দর্য হচ্ছে নিচের দিকে, এই যে মাঝারি সাইজের ফুলের কাজ থাকবে নিচের দিকে। দেখেন এটাতে কোনো ডলার বা সিকোয়েন্সের কাজ নাই, বাট হাতের কাজটাই খুবই সুন্দর করে করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে আপনারা পিঠে কাজ পাবেন এবং ড্রেসের হচ্ছে একদম নিচে একটা চিকন করে প্যানেল পাবেন। এই যে ড্রেসের হাতা, সামনের দিকে কাজ থাকবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, রং কষ কিচ্ছু উঠবে না। এটা আপনারা কিন্তু অর্গেন্ডি ভয়েলে পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই দেখেন ওড়না, এই যে ওড়না, পুরো ওড়নাতে ফুলের কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো ওড়নাতে ফুলের কাজ করা থাকবে, একদম ছিটা ছিটা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই অরেঞ্জ কালার একটাই এক পিসই আছে, একটা এই ডিজাইনের মধ্যে এক পিসই পাবেন। হ্যাঁ, একজন আপুই পাবেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক। দেখেন এত সুন্দর ব্ল্যাক, এই যে এটার কাজ দেখেন। এটা যদি আমি পনেরোশো পঞ্চাশ টাকাতেও দিতাম তাও আপুরা নিত। তারপরেও হচ্ছে আমি এটাকে যেহেতু একই ডিজাইনের মধ্যে অরেঞ্জটা আমি চোদ্দোশো পঞ্চাশে দিয়েছি, তার জন্য এটাও হচ্ছে চোদ্দোশো পঞ্চাশে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এই যে ড্রেসের হাতা দেখেন, পুরো হাতায় কাজ থাকবে। ফুলটার ডিজাইনটা কাছাকাছি জন্য আমি হচ্ছে একই রেঞ্জে ফেলে দিয়েছি, নাহলে এটা কিন্তু পনেরোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশে দিলেও সেল হয়। এই দেখেন ওড়না, এটাও কিন্তু এক পিসই পাবেন, একজন আপুই পাবেন। দেখেন ওড়না, পুরো ওড়নায় ডলারের কাজ করা, পুরো ওড়নায় ডলারের কাজ করা। এটা জাস্ট যে কোনো অনুষ্ঠানে পরে চলে যাবেন, কেউ বিশ্বাসই করতে পারবে না যে আপনি চোদ্দোশো পঞ্চাশ টাকা ড্রেস পরে আছেন। ব্ল্যাক সালোয়ার তো সবাই আছে, ব্ল্যাক লেগিংস বলেন, সালোয়ার বলেন, ইয়া বলেন, সবার বাসায় আছে। জাস্ট বানাবেন ড্রেসটা, পরে ফেলবেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে একবারে আরেকটু আনকমন কালার, সেটা হচ্ছে গিয়ে, কি ব্যাপার হাতাটা কোথায় ফেললাম, এটা হচ্ছে গিয়ে আপনারা প্যারট কালারের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, প্যারট গ্রিনের উপরে দেখেন, প্যারট গ্রিনের উপরে এই কালারটা বেশ ভাইব্রেন্ট একটা কালার, মানে এই কালারটা পরলে এত নিজেকে এত মানে অন্যরকম একটা ইয়ে চলে আসে। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, তো আমি নিজেও কিন্তু এই কালারটা পরেছি, মানে আরেকটা ড্রেস আছে, এই কালারটা পরলে আমার বেশ ভাল লাগে। সো এই দেখেন, এটা হচ্ছে হাতার কাজটা, এই যে হাতাটা ফোর কোয়ার্টার হাতা হবে। হ্যাঁ, এটাও কিন্তু আপনারা ফোর কোয়ার্টার হাতা পাচ্ছেন, এই যে four quarter, okay, four quarter হাতা থাকছে। সো এটা হাতাটা জয়েন করা না, এই দেখেন, এই যে এই হচ্ছে পুরো কাজটা। ওকে, সো এই হচ্ছে ড্রেস, এটা রোনা, এটা তো কিন্তু পুরোটাতে আপনার ডলারের কাজ পাচ্ছেন। এই যে দেখেন, পুরোটাতে ছিটা ছিটা ডলারের কাজ আছে।
একদম ডিফারেন্ট একটা কালার। এই কালারগুলো কি হয়, ব্রাইট করে, যে কোনো স্কিন টোনকেই কিন্তু ব্রাইট করে। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো আপুরা যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।